কপালে বর নাই, বর মানে কি? স্বামী। দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া এবং একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
সাথী।
সাথী। আপনার কি নাম?
রিদন।
রিদন। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি প্রস্তুত।
জি।
জি,
কতটুকু প্রস্তুত?
হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড হান্ড্রেড। আপনি?
হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড প্রস্তুত আছে। দর্শক দেখি শেষ পর্যন্ত হান্ড্রেড পর্যন্ত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আমরা গলার সুর দিয়া গান শুনি, তাই না?
অবশ্যই।
কণ্ঠ ভালো তার গানে আমরা শুনি। কোন শিল্পী আপনার বেশি প্রিয়? মানে কার গান আপনি বেশি শুনেন?
ইমরান হাশমি।
ইমরান হাশমি। আপনি? আপনার প্রিয় শিল্পী কোনটা?
আমি বলবো না।
একটা নাম বলো। ইমরান।
ইমরান।
ইমরান। ইমরান হাশমি আর ইমরান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আমরা গলার সুরের সাহায্যে গান শুনি, কখন আমরা দাঁতের সাহায্যে গান শুনি?
উম,
দশ সেকেন্ড সময় পাবেন। এক,
টুথ, টুথ মানে দাঁত, দাঁত টুথ হচ্ছে ব্লুটুথ, ব্লুটুথ আর ইংলিশে দাঁতের শব্দ টুথ, টুথ মানে
মানে ব্লুটুথ দিয়ে আমরা গান শুনি কানে কানে লাগাইয়া, এটা বলতে চাইতেছেন কি আপনি কোনার সাথে একমত?
জি জি
হ্যাঁ, আমি একমত।
রাইট রাইট, একদম রাইট। ব্লুটুথ, টুথ শব্দের অর্থ হলো দাঁত, এই ব্লুটুথের সাহায্যে, দাঁতের সাহায্যে আমরা গান শুনি। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালো করে শুনবেন, তিনটা শব্দ, কপালে বর নাই, বর মানে কি? স্বামী। কপালে বর নাই, এই তিনটা শব্দ থেকে একটা করে অক্ষর নেবেন, একটা জেলার নাম হবে, সেই জেলার নামটা কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
নাই।
দুই, কপালে থেকে একটা অক্ষর নেবেন, বর থেকে একটা নেবেন, আর নাই থেকে একটা নেবেন, তাহলে তিনটা থেকে তিনটা অক্ষর নিলে একটা জেলার নাম হয়ে যাবে। দুই, তিন, চার, পাঁচ,
বরগুনা।
ছয়, সাত,
বলো।
আট,
না, এটা আমার।
নয়,
এটা পারবো না।
দশ। পাস করে দিলাম। দর্শক ওনারা দুইটার মধ্যে একটা পারছে। লাস্টের প্রশ্নটা যদি পারে তাহলে ওনাদের জন্য পুরস্কার থাকবে। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, সর্বশেষ প্রশ্নটা হচ্ছে, আমাদের মানুষের অনেকগুলা পদবি থাকে, তাই না? যেমন আপনার নামের শেষে কি পদবি আছে?
আমার নাম রিদন চৌধুরী।
চৌধুরী। তাহলে আপনার পদবি হচ্ছে চৌধুরী।
চৌধুরী।
এরকম সবারই এক একটা পদবি থাকে। তো আমার প্রশ্ন হচ্ছে, মানুষের কোন পদবি নৌকার মধ্যে থাকে?
দশ সেকেন্ড সময় থাকবে। এক।
নৌকা, নো পাল।
পাল কিভাবে?
পাল হচ্ছে যে এই যে ধরুন, এটাও একটা পদবি পাল।
মানুষের নামে শেষে পাল থাকে, যেমন মদন পাল, এরকম।
মদন পাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সেটা এই পালটা আবার নৌকার মধ্যেও থাকে।
পাল থাক।
রাইট রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। আমাদের ফেসবুক ধরেন দুজনেই, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। দেখেন এখানে নাম লেখা আছে। তো এই কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
অনেক ভালো লাগছে, অনেক
আপনার কেমন লাগলো? ভালো ভালো লাগছে?
আমার অনেক।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ঠিক আছে,
ওকে, ঠিক আছে।
ওকে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।